লা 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 লা। ভাই, তুই একটা জিনিস দেখেছিস?
না, আমি দেখিনি।
তুই তো দেখবি না, তুই খালি ফোনে কার্টুনই দেখবি।
কি আছে বলতো?
ওই দেখ, কাকিমাদের গাছে কতগুলো আঙুর হয়ে আছে।
চল আমরা নিয়ে।
হ্যাঁ নেবো তো ঠিকই, কিন্তু দাঁড়া, নেওয়ার আগে রাস্তাঘাটটা ভালো করে দেখে নিতে হবে।
ঠিক আছে।
কাকিমার তো আবার স্বভাব ভালো না, কাকিমা পান খেতে খেতে এরকম করে দেখতে থাকে।
হ্যাঁ।
চল চল আগে রাস্তাঘাট দেখে চল। ভাই ভাই, কাকিমা তো নেই, চল নিয়ে নি।
এই কেড়ে কেড়ে আমাদের আঙ্গুল ফল নিচ্ছে তো মিষ্টু আর মিষ্টুর ভাই। এই দাঁড়া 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 দাঁড়া, সব আঙ্গুল নিয়ে চলে যাচ্ছে। এই মিষ্টু, সামনে তো সরস্বতী পুজো চলেই এলো, তাই দেখ না আমি তোর জন্য দুটো মেহেন্দি নিয়ে এসেছি।
কি মা? হ্যাঁ চলেই তো এলো। উমা তাই নাকি? দাও দাও।
এই দাঁড়া দাঁড়া, মেহেন্দিতে হাত দিবি না।
হাতে যদি না লাগাতে দাও তাহলে এনেছো কেন? হ্যাঁ
আরে তুই আগে মেহেন্দি নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর দেব।
ও এই ব্যাপার, আমি এক চুটকিতে একটা গান শুনিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, শোনা শোনা।
ঠিক আছে শোনাচ্ছি। মেহন্দি লাগা के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मिलने आए गोरी आएंगे तेरी सजना, मेहंदी लगा के रखना।
ওয়াও, হয়েছে হয়েছে, অনেক সুন্দর। এই নে দুটো মেহেন্দি নে।
ये আমি দুটো মেহেন্দি পেয়ে গেছি। ইয়ে লাইক করে। মা মা, আমি তোমার জন্য সরস্বতী পূজার একটা জিনিস এনেছি।
এই মিষ্টু, আমিও তো তোর জন্য সরস্বতী পূজার একটা জিনিস এনেছি।
ওমা তাই?
হ্যাঁ।
মা মা, তুমি আমার জন্য কি এনেছো দেখি?
না না, তোরটা আগে দেখবো।
না না মা, তোমারটা আগে।
না না, তোরটা আগে দেখবো।
ও মা না, তোমারটা আগে।
আমারটা আগে দেখবি?
হ্যাঁ
ঠিক আছে, এই দেখ আমি তোর জন্য একটা শাড়ি এনেছি, দেখ তো পছন্দ হলো নাকি।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, কত সুন্দর হলুদ লাল শাড়ি।
এবার তুই আমার জন্য কি এনেছিস দেখা দেখি।
এই তো আমি তোমার জন্য একটা টিপের পাতা এনেছি, নাও তুমি সরস্বতী পূজায় পরবে এই টিপটা।
আমি তোকে এত সুন্দর একটা শাড়ি দিলাম আর তুই আমাকে টিপ দিলি।
আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো আমার জুতো না, এটা তো বাবার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটাও তো আমার জুতো না, এটা তো মার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটাও তো আমার জুতো না, এটা তো দিদার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। হ্যাঁ, এটাই তো আমার জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করে। মা মা, আমার 5 টাকা দাও না।
এই 5 টাকা দিয়ে কি করবি?
আমি কিছু খাবার খাবো, আমার খুব খিদে পেয়েছে।
খাবার খাবি?
হ্যাঁ।
যা, ঘরে ভাত রাঁধা আছে, খেয়ে নে, আমি টাকা দিতে পারবো না।
ও মা, আমি ভাত খাবো আমি চিপস খাবো। হ্যাঁ।
আরে না না, আমার কাছে টাকা নেই, ভাত খা গিয়ে, যা তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না। তোর সামনে একটা রিং দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ পাচ্ছি তো।
এটার মধ্যে লাফিয়ে হাতে তালি দিয়ে তুই কি কি খাবি চেয়ে নে, দেখবি পেয়ে যাবি।
ঠিক আছে মা, আমি একটা প্রিন্সেস চিপস খেতে চাই। ইয়ে, আমি প্রিন্সেস খাবার পেয়ে গেছি। আমি দুটো বাইকপ খাবার খেতে চাই। ইয়ে, আমি বাইকপ খাবার পেয়ে গেছি। আমি দুটো জেমস খেতে চাই। ইয়ে, আমি দুটো জেমসও পেয়ে গেছি। আমি অনেকগুলো ললিপপ খেতে চাই। ইয়ে, আমি ললিপপ পেয়ে গেছি। আমার খাবার আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো।
মিষ্টু, এই ভাইকে নিয়ে জামা কাপড়ের দোকানে কি করছিস?
কি? এই তো ভাইয়ের জন্য কুর্তা কিনতে এসেছি।
কি নিতে এসেছিস ভাইয়ের জন্য?
কুর্তা সরস্বতী পূজায় পরবে।
কুর্তা। রিক, তুই কুর্তা পরবি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা।
কোনটা নিলি দেখি? এটা নিলি?
হ্যাঁ।
টাকা আছে তোর কাছে?
না,
তাহলে নিবি কি করে?
বল তুমি দেবে।
আমি তো দেব না।
তোমারই দিতে হবে।
তা তুই কি নিলি?
আমি দেখতে চাই।
ছায়া দিয়ে কি করবি? পেরিকোট দিয়ে কি করবি তুই?
হ্যাঁ হ্যাঁ।
শাড়ি আছে বাড়িতে? ঠিক আছে চলো।